আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে চতুর্থী তৎপুরুষ সমাস এবং পঞ্চমী তৎপুরুষ সমাস নিয়ে এখানে। তো চতুর্থ তৎপুরুষ সমাসটি আমাদের এখানে বেশি একটা ইম্পর্টেন্ট না, কারণ এখান থেকে কোশ্চেন অ্যাজ ইউজুয়াল খুবই কম আসে। এখানে আমরা মেইনলি এখানে পড়বো পঞ্চমী। তার আগে আমি জাস্ট চতুর্থ বিষয় জাস্ট একটু হালকা আলোচনা করবো এখানে। যদি আমাদের ব্যাস বাক্য হিসাবে আমাদের এখানে কে, জন্য, তারপর হচ্ছে নিমিত্ত এখানে, হ্যাঁ নিমিত্ত, নিমিত্তি এখানে তয়তি, এই ব্যাস বাক্যগুলো যে লোপ পায় এখানে, ব্যাস বাক্য লোপ পেয়ে, হ্যাঁ লোপ পেয়ে যে সমাস হয়, যে সমাস হয়, মানে আমাদের এখানে অ্যাকচুয়ালি এই কে, জন্য, নির্মিত এই ব্যাস বাক্যগুলো লোপ পেয়ে যে সমাসটা হবে সেটাকে আমরা কি বলবো এখানে চতুর্থী তৎপুরুষ সমাস বলবো এখানে। ওকে, যেমন আমি এক্সারসাইজ আপনাকে দেই, তাহলে আপনি এখানে বলতে পারেন এখানে বিয়ার জন্য পাগল বা বিয়ে পাগল, এখানে দিলেন এখানে বিয়ে পাগল, বিয়ে পাগল, তাহলে আপনি এখানে লিখতে পারেন যে বিয়ের জন্য পাগল এখানে। ওকে, বিয়ের জন্য পাগল, পাগল, হ্যাঁ তো বিয়ে পাগল, এখানে আপনি জন্যটা কিন্তু দেখতেছেন এখানে আমাদের লোপ পাইছে এখানে, তাই না? আবার আপনি এখানে অনেক দিতে পারেন এখানে যে বসতি নির্মিত বাড়ি, এখানে বসত বাড়ি, কয়েকটা এক্সারসাইজ একটু মনে মুখস্থ করবেন এখানে। বসতের নির্মিতি বা নির্মিত হবে এখানে, নির্মিত তিটা না দিয়ে আমরা এখানে নির্মিত দেই এখানে বাড়ি, এটা হচ্ছে কি বসত বাড়ি এখানে। ওকে, বসত বাড়ি। তারপর আপনি এখানে আরো এক্সারসাইজ দেখতে পারেন এখানে, যেমন হজ নির্মিত যাত্রা, হজ যাত্রা, হ্যাঁ কি বলতে পারেন এখানে হজের, হজের কি এখানে নির্মিত যাত্রা, ওকে যাত্রা, হজ যাত্রা, হজ যাত্রা, ওকে এটা একটু হজ যাত্রা। তারপর আপনি এখানে নির্মিত এখানে, ওকে তারপর এখানে আছে তাপের নির্মিত বন, তপবন এখানে না, এখানে রান্নার বলতেছে রান্নার নির্মিত, এটা নির্মিত, হ্যাঁ নির্মিত হচ্ছে আমাদের ঘর এখানে, ওকে ঘর, এটা হচ্ছে আমাদের রান্নাঘর এখানে, এই মানে কিছু এক্সারসাইজ বই থেকে পড়ে পড়ে করবেন এখানে, যেমন গুরুকে ভক্তি, গুরু ভক্তি, হ্যাঁ গুরুকে ভক্তি, কারণ আমাদের এখানে দ্বিতীয় তৎপুরুষ সমাস আমি বলছিলাম যে দ্বিতীয়া এবং হচ্ছে চতুর্থ, চতুর্থ আর কি, হ্যাঁ বা চতুর্থী, এখানে এই দুটো আমাদের প্রায় মানে একই এখানে। আমি যখন একদম ইনিশিয়াল ক্লাস করছিলাম এখানে, তো আমাদের কে এটাও হতে পারে, যেমন গুরুকে ভক্তি এখানে, এই জন্য এই দুটো একই জন্য আমাদের পরীক্ষায় আসলে একটা থেকে কোশ্চেন হয়, দ্বিতীয় থেকে আসে এখানে। ওকে, আচ্ছা বলতে হচ্ছে গুরুকে ভক্তি, গুরুকে ভক্তি, গুরু ভক্তি, গুরু গুরু ভক্তি। এই যে আমাদের এটাও কিন্তু আমাদের কি বলছে এখানে, কেটা আমাদের কিন্তু এখানে কে মানে একটা এ বিভক্তি লোপ পাচ্ছে এখানে। ক্লিয়ার এই বিষয়টা? এতটুকুই আমাদের চতুর্থী তৎপুরুষ সমাস এখানে। তো আমরা এখানে মেইন যেটা আছে পঞ্চমীটা পড়বো এখানে, এটা আমাদের খুব ইম্পর্টেন্ট এখানে, আমি 3 স্টার দিয়ে রাখলাম এখানে, খুবই ইম্পর্টেন্ট, একটু ভালো করে দেখবেন। পঞ্চমী তৎপুরুষ সমাস, পঞ্চমী তৎপুরুষ সমাস, ওকে, তৎপুরুষ সমাস, সমাস। এই পঞ্চমী তৎপুরুষ সমাসটা বলতে আমরা কি বুঝি এখানে? এই পঞ্চমী তৎপুরুষ সমাসের আরেকটা নাম আছে, এই নামটাকে আমরা বলবো এখানে অপাদান তৎপুরুষ সমাস বলবো এখানে। এটাকে কি বলা এখানে? অপাদান তৎপুরুষ সমাস, ওকে, তৎপুরুষ সমাস। আচ্ছা এটা একটু মানে বেশি জোরে দূরে চলে গেছে আর কি। তো এই অপাদান তৎপুরুষ আমরা কি বলবো এখানে? সমাস বলবো এখানে। এই সমাসটা আমাদের এখানে, আচ্ছা এখানে আমি সমাসটা দিয়ে দিই, এটা আমাদের লেখাটা আসলে ওঠেনি আগে, তো I think বুঝতে পারছেন। আমাদের এখানে পঞ্চমী তৎপুরুষ সমাস আমরা যাকে বলবো, অপাদান তৎপুরুষ সমাস আমি তাকেই বলবো এখানে। এখন আমরা তো এখানে কিভাবে চিনবো এটাকে? অ্যাকচুয়ালি এটা তো আমাদের এরকম সময় ব্যাস বাক্য মানে দিবে না এখানে, তাই না? ব্যাস বাক্য দিবে না, আমাদের জাস্ট একটা বাক্য দেবে, সেখান থেকে বলতে হবে যে এটা কোন ধরনের সমাস। আসলে বাক্য থেকে আমরা কিভাবে বুঝবো যে এটা আমাদের পঞ্চমী তৎপুরুষ সমাস নাকি অমুক না তমুক, কোনটা হবে এখানে, এটা আমরা কিভাবে বুঝতে পারি এখানে? এই বিষয়টা আমি আপনাকে এখন দেখাবো যে আমরা কিভাবে বাক্য দেখে বুঝবো এখানে। যেমন আমি আপনাকে বললাম এখানে যে স্কুল পালানো, বললাম যে না, বা এখানে এটা দেই বিলাত ফেরত এখানে, হ্যাঁ বিলাত ফেরত। তো আপনি তো এখানে বলতে পারবেন এখানে বিলাত থেকে ফেরত, বিলাত থেকে ফেরত। এখানে একটা খুবই সুন্দর একটা কথা বলবো, এটা মনে রাখলে সারা জীবন পঞ্চমী তৎপুরুষ সমাস ভুলবেন না। সেটা হচ্ছে আমাদের পঞ্চমী তৎপুরুষ সমাসে মাইনাস হয় এখানে, কি এখানে মাইনাস হয়। মাইনাস বলতে বোঝেননি, মানে বিয়োগ করা হয় সবসময় এখানে। কি করা হয়? বিয়োগ করা। যেমন বলছে এখানে বিলাত থেকে ফেরত, এখানে কি হচ্ছে বিলাত থেকে ফেরত। তো বিলাতে কেউ একজন ছিল, ওখান থেকে ওই মানুষটা ফেরত মানে কি সে বিলাতে মাইনাস হয়েছে না এটা?
কারণ বিলাত মাইনাস, বিলাত থেকে ওই লোকটা মাইনাস হয়েছে, তাই না? এই যে মাইনাস করা হলো এখানে, মানে বাদ দেওয়া, বাদ দেওয়া, চ্যুত হওয়া এখানে, মানে পঞ্চমী তৎপুরুষ সমাস মেইনলি হচ্ছে আমাদের কোনো কিছু বাদ দেওয়া, চ্যুত হওয়া, এগুলো আমাদের মেইনলি বোঝাবে। তার মানে বিলাত থেকে ফেরত, এখানে কিন্তু বিলাতে একজন লোক ছিল, সেটা কি হয়েছে, বিলাত থেকে আমাদের দেশে চলে এসেছে বা অন্য কোনো দেশে আছে, তার মানে বিলাত থেকে তো ওই মাইনাস হয়ে গেছে। আচ্ছা, তার চিনার উপায় আপনি বলতে পারেন এখানে যে এই সমাসে মাইনাস হয় এখানে, ওকে, এটা আপনি দিতে পারেন এখানে। যাই হোক, আমি অ্যাকচুয়ালি এটা কি আমি বুঝছি আর কি, এভাবে পড়ে পড়ে এটাই বুঝছিলাম, মানে আমি এভাবে মনে রাখছি আর কি। তারপর আপনি এখানে বলতে পারেন যে স্কুল পালানো, এখানে স্কুল পালানো, এখানে বলতে পারেন যে স্কুল থেকে পালানো, তাই না? স্কুল থেকে পালানো। এখানে একটু ভেবে দেখুন তো, আমাদের স্কুলে সে আগে ছিল, স্কুল থেকে পালানো হয়েছে, মানে স্কুল থেকে সে চ্যুত হয়ে গেছে এখানে বা মাইনাস হয়ে গেছে, তাই না? তারপর এখানে আপনি রোগ মুক্ত, এখানে আপনি দিচ্ছেন রোগ মুক্ত, এখানে রোগ মুক্ত, তাহলে আপনি এখানে বলতে পারেন রোগ থেকে মুক্ত এখানে, ওকে, রোগ থেকে মুক্ত। তার মানে আগে সে মানে রোগাকার ছিল বা রোগ ছিল তার মধ্যে, আর রোগটা কি হয়েছে তার দেহ থেকে বের হয়ে গেছে, এ রোগ মুক্ত মানে মাইনাস হয়ে গেছে। আবার এখানে আপনি বলতে পারেন এখানে কি কারামুক্ত, এখানে কারামুক্ত, কারামুক্ত, তাহলে বলতে পারেন না কারা থেকে মুক্ত, কারা থেকে মুক্ত। এইভাবে কিন্তু আমরা এখানে সবগুলো সমাসের লিখতে পারি। এখানে তো ঋণ মুক্ত বলতে পারেন, এখানে কি, এখানে ঋণ মুক্ত, তো এখানে ঋণ থেকে মুক্ত, ওকে, ঋণ থেকে মুক্ত, ওকে। তো এখানে আপনার হচ্ছে ওই ব্যাস বাক্যগুলো হিসাবে আমরা থেকে চেয়ে এগুলো আমাদের দেওয়া যাবে। এখানে আমি সবগুলো লিখি, গ্রাম ছাড়া মনে করুন, অনেকেই কি অনেকেই চুরি টুরি করলে বা অমুক তমুক করলে কিন্তু গ্রাম, তাকে গ্রাম ছাড়া করা লাগে এখানে। তো গ্রাম ছাড়া, গ্রাম থেকে ছাড়া এখানে বলতে পারেন, গ্রাম থেকে ছাড়া, ওকে। তাহলে গ্রাম থেকে ছাড়া এটা কিন্তু আমাদের কি হচ্ছে এখানে মানে পঞ্চমী তৎপুরুষ সমাসের মধ্যে পড়তেছে এখানে। তারপর এখানে খাঁচা ছাড়া দিতে পারেন, এখানে খাঁচা ছাড়া, ওকে, খাঁচা থেকে ছাড়া, ওকে। আমি জাস্ট দেশ ছাড়া, অনেকে আমরা দেশে দেশে চলে যাই না, দেশ ছাড়া, তাই না, স আকার ডয় শূন্য আকার, দেশ ছাড়া, তার মানে দেশ থেকে ছাড়া, সেটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে। আবার এখানে জেল খালাস, জেল থেকে খালাস, ওকে। আমি জাস্ট একটু লিখে দিই এগুলো, জেল খালাস। তারপর আপনি এখানে হচ্ছে জেল পালানো, অনেকে জেল থেকে জেলের তালা ভেঙে পালায় যায়, তাই না, এটা আমাদের জেল পালানো, আচ্ছা, তারপর এখানে আছে স্নেহ বঞ্চিত, স্নেহ বঞ্চিত। অনেকে ঘরে মানে সৎ মা আসলে কি হয় বলুন তো এখানে, সে কিন্তু আদর মানে নিজের মায়ের মতো করে স্নেহটা পাবে না এখানে, ওকে। তো এই বিষয়গুলো আমাদের এখানে জাস্ট যেটা বোঝাচ্ছে, অনেকে সৎ মা অনেক ভালো হয়, যাই হোক এটা মেন্টালিটির উপর ডিপেন্ড করবে। এই সবগুলোতে আমাদের থেকে কথাটা কিন্তু উল্লেখ হবে এখানে। থেকে মানেই বুঝবেন যে আমাদের এখানে কি মাইনাস করা বোঝাচ্ছে এখানে, কি করা বোঝাচ্ছে এখানে, মাইনাস করা। I think এটা বুঝতে পারছেন এখানে। আপনি সুন্দর করে এই যে আপনার এখানে যে এগুলো আছে এখানে, যে ধরেন আমি যে এক্সারসাইজগুলো পরে দিলাম এগুলো একটু নিজের মতো করে করে দেখবেন, তাহলে পারবেন আশা করা যায় ইনশাল্লাহ। আচ্ছা, তো এখানে একটা হচ্ছে আপনার বিষয় যে ব্যাস বাক্য হিসাবে আমাদের এখানে যেটা ইউজ হবে এটা একটু বলে দিই, এটা যদি লিখে দেইনি, এটা আপনার হতে পারে হইতে থেকে চেয়ে, হ্যাঁ হইতে থেকে চেয়ে, এগুলো মূলত আমাদের এখানে কি বলতে লোপ পাবে এখানে। এগুলো সমাস থেকে এইগুলো হচ্ছে আমাদের লোপ পেয়ে কি হবে এখানে জাস্ট মানে একটা পূর্ণাঙ্গ বাক্য তৈরি হবে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। তো আমি তো বললাম এখানে যে এই পঞ্চমী তৎপুরুষ সমাস হতে গেলে আপনার এখানে মুক্ত, চ্যুত, ভ্রষ্ট এই বিষয়গুলো আমাদের এখানে দেখা যাবে। যে দেখা যাচ্ছে কোথা থেকে মুক্ত হয়েছে এখানে মাইনাস হওয়া, আবার কোথা থেকে চ্যুত হয়েছে, চ্যুত মানে কি বলুন তো এখানে ওখান থেকে মাইনাস, মানে মুক্ত চ্যুত ভ্রষ্ট ওগুলো মানে একই বিষয় বোঝায় এখানে, ওকে। ধরেন পাপ মুক্ত, পাপ থেকে মুক্ত, তার মানে আগে সে পাপ করতো, সে এখন আর পাপ করে না। তারপরে এখানে একটা কোশ্চেন খুবই আসে এখানে, সেটা হচ্ছে আপনার এখানে আমি একটু বলে দেই, এটা হচ্ছে আপনার এখানে ইত্যাদি, হ্যাঁ ইত্যাদির ক্ষেত্রে আমরা কিভাবে সমাসটা করতে পারি, ইতি, ইতি হতে বা ইতি থেকে আদি এখানে, ওকে, এটা হচ্ছে ইত্যাদি এখানে, ইত্যাদি, ওকে। তো এভাবে কিন্তু আমাদের ইত্যাদিটা আমাদের হয় এখানে, পরাণের থেকে প্রিয়, পরাণ প্রিয় এখানে। তো এছাড়াও আমাদের এখানে আরো কিছু বিষয় আছে, যেমন এখানে জাত, যদি আমাদের কখনো জাত বোঝায় এখানে, এই জাত বোঝাতেও আমাদের কি হবে এখানে এই পঞ্চমী তৎপুরুষ সমাসটা এখানে বোঝায় এখানে, ক্লিয়ার। তারপর এখানে জাত বোঝানোর ক্ষেত্রে একটা এক্সাম্পল আমি আপনাকে দিই এখানে, যেমন দুগ্ধজাত, হ্যাঁ দুগ্ধজাত, এটা আমাদের এখানে কি হচ্ছে, এই আমি বললাম যে এখানে দুগ্ধ জাত, এই দুগ্ধজাত আমাদের হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাসের মধ্যে পড়বে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। তো আমরা এভাবে করে করে সবগুলো মানে বিষয় আমরা দেখবো ইনশাল্লাহ। এবং পরবর্তী টিউটোরিয়ালে আমাদের আরেকটা শুধু বিষয় আছে এখানে, ষষ্ঠী তৎপুরুষ সমাস, এটা নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।